নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে দারুণ সুখবর কৃষকদের জন্য। ঠিক এইবার কৃষকদের জন্য দারুণ সুখবর রয়েছে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে যেহেতু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, ঠিক কৃষকদেরকে দুইটি মরশুমে টাকা দেওয়া হয়, খারিফ মরশুম, রবি মরশুম। ঠিক এইবারে যেহেতু আপনাদের দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি, দুইটি কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়। প্রথমতম কিস্তি খারিফ মরশুম, দ্বিতীয়তম কিস্তি রবি মরশুম। ঠিক এইবার আপনাদের খারিফ মরশুমের টাকা কৃষকদের কত তারিখে দেবে বা কবে দেওয়া হবে সেই ব্যাপারে সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। ঠিক কৃষকদের জন্য এই খুশির খবর যেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে যেটি আপনাদের প্রথমতম কিস্তি, এইবার ঠিক প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে দেওয়া হবে, কত তারিখ থেকে পাবেন কৃষকেরা, সমস্ত কিছুটা আমরা জানিয়ে দেবো। যে সমস্ত কৃষকেরা নতুন আবেদন করেছে তারা কি এবারে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুম যেটা প্রথমতম কিস্তি পাবেন, বা পুরাতন উপভোক্তারা টাকা কবে পেতে চলেছেন, কৃষক বন্ধু ঠিক টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকার আসবে। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে একটু শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকার আসবে। কৃষকদের জন্য সরকারি প্রকল্পের যেটা আপনাদের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার উদ্যোগে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন। কৃষকদের জন্য যেটা কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন, এই প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তিতে ছ হাজার টাকা অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত অনুদান বা বরাদ্দ করা হয়ে থাকে, যেটা এরই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পটির মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। কোন প্রকল্পে? যেটা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা, অনেকে উপভোক্তা পুরাতন উপভোক্তা রয়েছে, দশ হাজার টাকা করে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে। এইবার আপনাদের যেটা কথা হচ্ছে, এখানে আপনাদের দুইবার কিস্তিতে, দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। একটা হচ্ছে খারিফ মরশুম, দুটো দু নম্বর হচ্ছে আপনাদের রবি মরশুম। ঠিক এই দুইটি কিস্তিতে টাকা দেওয়া হয়, খারিফ এবং রবি, এই দুই মরশুমে টাকা অনুদান হয়। এবার খারিফ মরশুমে টাকা দেওয়া হবে কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদেরই টাকা ঢুকবে। কিন্তু আপনাদের যে টাকা ঢুকবে ঠিক এবারে কৃষকেরা কি, যেটা আপনাদের দু হাজার পঁচিশে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা পেতে চলেছেন, তো কত তারিখে পাবেন? যেটা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকেরা এক একর বা তারও বেশি জমি আবেদন করেছেন সর্বোচ্চ দশ হাজার টাকা করে পেয়ে থাকেন, এবং এক একরের কম যে সমস্ত জমি চাষ করেছেন সে সমস্ত কৃষকেরা চার হাজার টাকা পেয়ে থাকেন। বা এই কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তিতে সমান ভাগে ভাগ দেওয়া হয়ে থাকে। বছরে যাদের এক একরের কম রয়েছে চার হাজার টাকা, যাদের এক একরের বেশি রয়েছে দশ হাজার টাকা পান। দুইটি কিস্তিতে কৃষকদের দেওয়া হয়, খারিফ মরশুম, রবি মরশুম, এই দুই মরশুমে। ঠিক এবারে যেটা আপনাদের প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? যেটা আপনাদের প্রথমতম কিস্তি খারিফ মরশুমে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো এই বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু পাঠানো হবে। আর রবি মরশুম যেটা আপনাদের পাঠানো হবে অক্টোবর থেকে মার্চ। এখানে কি বলা হয়েছে আপনাদের, যেহেতু এবারে খারিফ মরশুমে টাকা পাওয়ার পালা, ঠিক আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবার খারিফ মরশুমের টাকা কবে পেতে চলেছেন?
এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে। ঠিক আপনারা কোন এই যে এপ্রিলেই ঢুকবে বা সেপ্টেম্বরে ঢুকবে কোনো নির্দিষ্ট করে এখানেও তারিখ ঘোষণা করা হয়নি সরকারিভাবে। ঠিক দু হাজার পঁচিশ সালে কৃষকদের টাকা ঢোকার তারিখ পশ্চিমবঙ্গ সরকার এখনও ঘোষণা করেননি, তবে খুব শীঘ্রই ঘোষণা করে দেবে বলে আশা করা যাচ্ছে। গত বছর সময়সূচি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি যেটা আপনাদের জুন মাসে এবং দ্বিতীয়তম কিস্তি ডিসেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আপনাদের এই কিন্তু গত বছর যেমন টাকা পেয়ে এসেছিলেন সেই ডেট অনুযায়ী এইবারে কিন্তু টাকা দেওয়া হতে পারে। কোন ডেটে টাকা ঢুকবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যেমন টাকা পেয়ে এসেছিলেন সেই অনুযায়ী এইবারেও কিন্তু টাকা দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা কৃষকেরা পেতে চলেছে। যারা নাম নথিভুক্ত করেছেন সমস্ত কৃষকই পাবেন। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে বলবেন। আর আপনাদের যেখানে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে বা ফাইনাল তারিখ ঘোষণা করা হবে আমরা আপনাদেরকে ভিডিও দিয়েও জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।